বাতিল করা হয়েছে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট। পাসপোর্ট বাতিলের পর কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন শেখ হাসিনা? বিবিসি বাংলা নাম প্রকাশ না করে দিল্লির একজন শীর্ষস্থানীয় কর্মকর্তার বরাত দিয়ে বলেছে, এই ধরনের পরিস্থিতিতে ভারতের প্ল্যান বি বা প্ল্যান সি প্রস্তুত রাখা হয়। এখানেও নিশ্চয়ই সেটা তৈরি আছে। তাহলে শেখ হাসিনার অবস্থান বিষয়ে কি সেই প্ল্যান বি বা প্ল্যান সি?
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
শেখ হাসিনা এখন কার্যত পাসপোর্ট শূন্য। কূটনৈতিক পাসপোর্ট থাকলে ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট চুক্তির কারণে ভিসা ছাড়া 45 দিন ভারতে অবস্থান করার কথা, কিন্তু কূটনৈতিক পাসপোর্টই বাতিল করা হয়েছে। সুতরাং ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট চুক্তিও এখন আর কার্যকর নয়। তারপরেও কোন নিয়মের বলয়ে শেখ হাসিনাকে ভারত সরকার এখনও সেদেশে রেখেছে, এ নিয়ে ভারতীয় মিডিয়াতেই চলছে চুলচেরা বিশ্লেষণ।
কারণ এই আন্দোলনের ঘাড়ে চেপেই তো ওই জামাত শিবির, বিএনপি, তাদের সন্ত্রাসীরা যা সুযোগ পেয়ে গেল।
পাসপোর্ট না থাকায় শেখ হাসিনা এখন টেকনিক্যালি স্টেটলেস। তাহলে কোন নিয়মে তিনি এখনও ভারতে অবস্থান করছেন? বিষয়টি নিয়ে সাবেক রাষ্ট্রদূত ও কূটনৈতিক বিশ্লেষক তারিক আহমেদ করিম জানান,
যেহেতু ওনার পাসপোর্ট ক্যান্সেল করা, বাতিল করা হয়েছে, টেকনিক্যালি উনি কিন্তু এখন স্টেটলেস পারসন ভারতে। উনি যদি পলিটিক্যাল অ্যাসাইলাম চান তাহলে ভারত ওই ক্ষেত্রে ওইটা কনসিডার করতে পারে। কি সিদ্ধান্ত নেবে এখন এটা তো আমি এখানে বসে বলতে পারি না, এটা ভারতের উপরে নির্ভর করে। এবং ডেফিনেটলি যদি আমরা বলি এক্সট্রাডিশন ট্রিটির মাধ্যমে ওনাকে ফেরত দাও, ভারত ওই এক্সট্রাডিশন ট্রিটিতে অনেকগুলো ক্লজেস আছে, তো ওই ক্লজেস এর মাধ্যমে ওইটা ওরা এক্সামিন করবে। চাইলেই সাথে সাথে হয়তো নাও দিতে পারে। তো that's a legal question, এটাতে I am not competent to answer that.
ভারতীয় মিডিয়া দাবি করছে, ভারত সরকারের শীর্ষস্থানীয়রা এ বিষয়ে জানিয়েছেন তাদের কাছে প্ল্যান বি এবং প্ল্যান সি আছে। কিন্তু কি হতে পারে সেই প্ল্যান, সেটা নিয়েই এখন সবার কৌতূহল। কেউ কেউ বলছেন আদতে ভারত সরকার শেখ হাসিনা ইস্যুতে বিব্রতকর অবস্থায় পড়েছে, এখনও সঠিক কোনো পরিকল্পনা তৈরি করতে পারেননি বলেই সবাই চুপচাপ রয়েছেন। তবে জীবননাশের সম্ভাবনা রয়েছে এমন ব্যক্তি চাইলে যে কোনো এম্বাসিতে আশ্রয় নিতে পারেন। সেক্ষেত্রে এম্বাসি যদি তাকে আশ্রয় দেন তাহলে দীর্ঘ সময় পর্যন্ত দিতে পারেন। এটাই কি তাহলে তাদের প্ল্যান বি?
আপনজন হারিয়েছে, আপনি একটা শোক সইতে পারেন না, আর আমি কি শোক সইনি, দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, শুধু কেন এই দেশের মানুষের জন্য।
ভারতীয় মিডিয়াগুলো নিশ্চিত করেছে শেখ হাসিনা এখনও ভারতেই রয়েছেন। দিল্লির উপকণ্ঠে একটি আধা সামরিক বাহিনীর অতিথি নিবাসে বা সেফ হাউসে শেখ রেহানা সহ হাসিনাকে রাখা হয়েছে, কিন্তু তাদের ঠিকানাটা এখনও প্রকাশ করেনি ভারত সরকার। এমনকি কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সে বিষয়েও সরকার এখনও পর্যন্ত নীরব রয়েছে। তাকে কোনো রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে কিনা সে ব্যাপারেও ভারত সরকার আনুষ্ঠানিকভাবে একটি শব্দও খরচ করেনি। যে কারণে প্রশ্ন উঠেছে ভারতে শেখ হাসিনার অভিবাসন প্রক্রিয়ার বৈধতা নিয়ে। প্রশ্ন করা হচ্ছে আর কতদিন তিনি ভারতে থাকতে পারবেন সেটা নিয়েও।
শেখ রেহানার ক্ষেত্রে অবশ্যই জটিলতা নেই, কারণ তিনি ব্রিটিশ পাসপোর্টধারী। সম্প্রতি দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারত আসার বিষয়টি অনুমোদন করা হয়েছিল খুব অল্প সময়ের নোটিশে। তবে এই পরিস্থিতি ক্রমাগত পাল্টাচ্ছে। এই মুহূর্তে অন্তত তার পরিকল্পনা নিয়ে আমাদের নতুন করে কিছু জানানোর নেই। এদিকে ভারতীয় গণমাধ্যমের সাংবাদিকরা তাদের পররাষ্ট্র মুখপাত্রের কাছে আরও বেশ কয়েকটি বিষয়ে স্পষ্ট ব্যাখ্যা চান। শেখ হাসিনার কন্যা সায়মা ওয়াজেদ পুতুল টুইট করেছেন তার মার সঙ্গে তিনি দেখা করতে পারেননি। অন্যদিকে সজীব ওয়াজেদ জয় আমেরিকায় থেকে অনেক আগেই জানিয়েছিলেন তিনি তার মায়ের সঙ্গে দেখা করবেন, কিন্তু 22 দিন পার হলেও জয় দেখা করতে আসেননি। তার মানে কি ভারত সরকার শেখ হাসিনার সঙ্গে তাদের নির্দিষ্ট কোনো ব্যক্তি ছাড়া কাউকে দেখা করতে দিচ্ছেন না? এমন অনেক প্রশ্নে মুখপাত্র কোনো মন্তব্য করেননি। আর স্পষ্ট কোনো ব্যাখ্যা না থাকায় শেখ হাসিনার ভারত অবস্থান নিয়ে ধোঁয়াশা ক্রমাগত বাড়ছে।
হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সে যেই হোক, অবশ্যই তাদের বিচার করা হবে।